দেখা গেছে যে আমি যদি পাঁচশো টাকা ভাড়াও দেই, তা আমার এদিকে মনে করেন যে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা আমার সাশ্রয় হইতেছে, যে কারণে এখানে আসা।
এখন যদি মানের কথা জানতে চাই যে সাতশো সাড়ে সাতশো টাকায় যেখানে মাংস বিক্রি হচ্ছে সেই জায়গার মাংস আসলে
ভাই এমনিতেই হচ্ছে আসলে কি এখন মাংসের দাম সব জায়গায়ই কমছে, গ্রাম অঞ্চলেও কিন্তু অনেকটা কমছে, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে অলরেডি। আমরা তো খোঁজ খবর নেই, তো এটা আসলে সাতশো টাকা মানে এক্সট্রাই হয়ে যায়।
আচ্ছা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা মাশাআল্লাহ, আপনি যেমন খুব ভালো, মহিষটা তো দেখতেছি খুব ভালো ভাই।
আল্লাহ পাকে মেহরবানি, অনেক ভালো ভাই। এটা আপেল, আপেল পুরো গোল, দেখছেন ভাই কীভাবে পুরো আপেলের মতো ভাই গোল।
হ্যাঁ, আপেল, আপেলের মতো মহিষ, আপেলের মতো মহিষের মাংস কবে কেনা যাবে ভাই?
এটা শুক্রবারে ভাই।
শুক্রবারে।
জি
মাশাআল্লাহ, আপেলের মতো মহিষ কেনা যাবে শুক্রবারে। আচ্ছা, তবে যেই জন্য আসলে আসা, শুনলাম যে খুব আকর্ষণীয় উপহার নাকি আপনি রাখছেন আপনার যারা ক্রেতা আছে তাদের জন্য।
অবশ্যই অবশ্যই, সব সব অবশ্যই ভাই, অবশ্যই দেখাবো আপনারা ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই দেখাইবেন। তো দর্শক, আসলে এই দামাদামি বা বাদ বাকি সব কথাবার্তার আগে আকর্ষণীয় যেই উপহারটা আছে সেই উপহারটা কি আসলে, চলেন আমরা একটু উপহারটা একটু দেখি। এইটা নিয়েও কথা বলতেছি, উপহারটা একটু দেখে নিই। থাকুক।
এই যে ভাই উপহার ভাই,
ওরে বাপ রে বাপ, বাহ,
এটা হলো মোবাইল, মোবাইল স্ট্যান্ড ভাই, এটা হলো মোবাইল স্ট্যান্ড।
মোবাইলের স্ট্যান্ড।
সবাই মোবাইল রাখবে এখানে, দেখতে পারবে বা কথা বলবে, বা অফিসে বাসায় যেখানে থাকবে আমার লোগো থাকে দোকানে, সবাই আমার মনে থাকবে ভাই, এটাই।
চিন্তা করেন অবস্থা, খুবই চমৎকার একটা জিনিস ভাই। ভাই আমি তো ভাই গোস্ত আজকে কিনবো না ভাই, তাহলে কিনবো পাওয়া যাবে না ভাই?
আপনি নিয়ে যান ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই। আবার চাবি রিং আছে ভাই, অনেক দূর দূরত্ব মানুষ আছে, ওনারা বাইক যা যারা দিয়ে অনেক দূর দূরত্ব আসে, ওনারা তো ভাই কি চা খাওয়াতে পারি না, কিছু আমার কাম কাজে ব্যস্ত থাকি বা কথা বলতে পারি না, এর জন্য ওনাদের জন্য চাবি রিং, এক কারোর জন্য মোবাইলের
আবার চাবির রিং তো আগে থেকেই দিতেছে ভাই। আচ্ছা, চাবির রিং আবার মোবাইলের স্ট্যান্ড, যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটা নিতে পারবেন।
মোবাইল স্ট্যান্ড, সেই জন্য পারবে
তবে দর্শক, আমার কাছে কিন্তু মোবাইলের স্ট্যান্ডটা চমৎকার লাগতেছে, একেবারে ডিজাইন কালার সব কিছু মিলিয়ে খুবই সুন্দর এবং আসলে বর্তমান সময়ের জন্য আসলে খুব প্রয়োজনীয় একটা জিনিস। কিন্তু আসলে হয়তো অনেকেরই প্রয়োজন, কিন্তু আমরা হয়তো সময়ের অভাবে এটা কিনবো কিনবো করে কিনতে পারি না। তো আমার মনে হয় মাংস কিনলে কিন্তু এটা কিনা যা মানে পেয়ে যাওয়া হচ্ছে। এখন একটু জানি ভাই, এটা কি এই মহিষের মাংসের সাথে নাকি গরুর মাংসের সাথে না খাসির মাংসের সাথে?
সব সব যে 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 গরু মাংস কিনবো ওইও পাবে, যে মহিষের মাংস কিনবো সে পাবে। আপনি মহিষের মাংস হলো ছয়শো আশি টাকা, আর গরুর মাংস হলো পাঁচশো নব্বই টাকা।
এটা কি আবার এই কোনো বাধ্যবাধকতা আছে কিনা যে পাঁচ কেজি কিনলে পাওয়া যাবে, দুই কেজি কিনলে পাওয়া যাবে না?
না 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 না, যে আপনার চ্যানেল দিকে আসে বলবে অবশ্যই পাবে।
যে আসবে যে কিনবে সেই পাবে।
যে হ্যাঁ ও অবশ্যই, যে আসবে তো দেখবেই, আপনার চ্যানেল দিকে এসে বলবে ভাই, তো আবার দিব না কেন? আর এক কেজি নুক আর দশ কেজি নুক আর পঞ্চাশ কেজি নুক অবশ্যই পাবে ভাই, সবার জন্য আছে ভাই, অনেক আছে ভাই, কারণ বরাবর আছে ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই এক ভাই পিছনে এসে দাঁড়িয়েছে, ভাই কি এই মাংস মানে মাংস দেখতেছিলেন নাকি?
মাংস দেখতেছি, কালকে রাত্রে নিছিও।
ও কালকে রাতে নিছেন?
জি, এখন আবার তাজা মাংস আসছে, এই জন্য আবার নিতে আসছি, দেখি নেওয়া যায় কিনা।
আচ্ছা, কালকে রাত্রে নিছেন, আবার আজকেও এখন আসছেন নেওয়ার জন্য।
জি, আমি ফেনীতে যাব তো, গ্রামের বাড়িতে নিয়ে যাব। আমাদের ওইদিকে আবার দাম বেশি, এই জন্য আমাদের ওইদিকে এখানে একটু কম দামে পাওয়া যায়, এই জন্য এখান থেকে নিয়ে যাই আর কি যাওয়ার সময়।
আচ্ছা, ফেনীতে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস এখন, গরুর মাংসটা?
আমাদের ওখানে সাড়ে সাতশো টাকা করে।
সাড়ে সাতশো?
জি।
ওরে বাপ রে বাপ! তাহলে কি এখন কি এই মাংস নিয়ে ফেনী যাবেন?
হ্যাঁ, আমি প্রায় বৃহস্পতিবার রাত্রে যাই আর কি, তো যাওয়ার সময় এখান থেকে মানে প্রয়োজন অনুযায়ী নিয়ে যাই আর কি।
বাহ, এটা তো খুব ভালো একটা সুবিধা হয়েছে, কারণ সাড়ে সাতশো টাকা আর এখানে কোথায় এই পাঁচশো উনানব্বই নব্বই টাকাই ধরলাম আমরা, তারপরে তো অনেক টাকা সেভ।
নব্বই। জি জি, মোটামুটি।
আচ্ছা, এই যে
শুধু শুধু ফ্রিজিং করে ক্যারি করে নিয়ে যাওয়াটা একটু কষ্ট, কিন্তু যেহেতু কম দামে পাই যাওয়ার সময় নিয়ে যায়। আবার ওখান থেকে সংগ্রহ করতে একটু দূরে যেতে হয় বাজারে।
ঠিক আছে, এমনি গতকালকে রাত্রে যে মাংস নিয়ে গেছেন কেমন হয়েছে যদি একটু জানি?
জি। ওটা তো এখনো ফ্রিজে আছে, ওটা শক্ত হওয়ার জন্য।
ও, খাওয়া হয়নি এখনো?
না, ওটা ফেনে নিবো আর কি, ওটাও ফেনে নিব।
ওইটাও ফেনি নিবেন?
জি জি
আচ্ছা, ভাই একটু একটু করে মানে জমাইতেছে, তারপরে একবারে হয়তো যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, আরেকটা জিনিস জানি ভাই, ধরেন আমরা অনেক মার্কেটে যাই, মার্কেট করি, শপিং করি, তখন অনেক ধরনের অনেক কুপন পাই, গিফট পাই, সেটা হয়তো ঈদের সময়।
জি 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 জি।
কিন্তু কখনো চিন্তা করছি আমরা যে মাংসের দোকান থেকে মাংস কেনার সাথে সাথে কোনো একটা কিছু আমরা পাবো উপহার বা গিফট, এটা ভাবছেন কখনো?
না না না, চিন্তা করি নাই।
এই চিন্তাটা আসলে কেমন লাগতেছে যারা এই চিন্তাটা করছে, বা এই যে নয়ন ভাই এই চিন্তাটা করছে যে কেউকে একটু, হ্যাঁ
অবশ্যই অবশ্যই ভালো, এটা কাস্টমাররা আগ্রহ থাকবে এখানে আসার জন্য, আর একটা মানে কুপন পাবে এরকম একটা ওনাদের আকাঙ্ক্ষা থাকবে।
আচ্ছা, তো আমরা একটু মহিষটা নিয়ে একটু কথা বলি। ভাই, আসলে মহিষটা কিরকম লাগতেছে?
খুব ভালো ভাইয়া, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো নাকি নয়ন ভাইয়ের দোকান থেকে করতেছেন?
হ্যাঁ, না না, খুব ভালো। বরিশালের মোষ তো খুব ভালো ভাই।
খুব ভালো।
হ্যাঁ।
ভাই আপনার কাছ থেকে একটু জানি, এই যে কেমন লাগতেছে মহিষটা?
ভালোই লাগতেছে, ভালো
ভালোই লাগতেছে। দেখে কি মনে হয়, এটা কি মানে বাচ্চা বা গোশটা কি কচি হবে?
না বাচ্চা, এবং এখান থেকে আমরা মাংস নিয়ে খাই তো ভালোই লাগে, ভালোই লাগে।
ভালোই লাগে। আচ্ছা আচ্ছা, বাহ, উনিও বলছে ভালোই লাগে। এবার নয়ন ভাইয়ের কাছ থেকে শুনি আসলে ভাই।
ভাই মহিষ একবার যেটা খাবে সে আসতে পারবে আমার দোকানে ভাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে মহিষ যে খাবে অবশ্যই আবার আসবেন, আবার আবার সামনে সপ্তাহ নিয়ে আপনার আগের থেকে ইয়া প্রস্তুত নিয়ে থাকবেন।
হ্যাঁ, তাহলে কি ভাই যদি কেউ
এত এত ভালো মহিষ এটা,
আগে থেকে বলছেন তো ওই যে অনেকে ধরেন যে বাচ্চার জন্য ফলের দোকান থেকে ফল টল কিনে নিয়ে যায়, আপেল নিয়ে যায়, তাহলে আপেল না কিনে নিয়ে কি এই মহিষের মাংসটা নিয়ে যাবে নাকি?
এটা অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই
হ্যাঁ, আচ্ছা, ভাই বলছে আপেলের মতো মহিষ, তো যারা ওই যে ফলের দোকান থেকে ফল টল কিনবেন, আপেল অন্তত আপেল না কিনা মহিষের মাংসটা কিনে নিয়ে গেলে সেই আপেলের স্বাদ পাওয়া যাবে। কত টাকা কেজি ভাই?
ছয়শো আশি টাকা ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ছয়শো আশি টাকায় আছে, বাড়ে নাই তো ভাই?
না ভাই, বাড়লে আপনার আপনার মাধ্যমে জানাবো, কমলে আপনার মাধ্যমে জানা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম মোটামুটি সেই ছয়শো আশি টাকাই আছে, এখন পর্যন্ত দাম বাড়ে নাই। দোকান করা কিন্তু খোলা থাকবে ভাই
দোকান তো ভালো, জবা করবো যতক্ষণ ব্যস্ত পারবো ততক্ষণ থাকবো ভাই।
যতক্ষণ পর্যন্ত, তাহলে আগে আসলে আগে পাবেন, এই প্রসেসে যাইতে হবে।
হ্যাঁ, সকাল আটটাতে শুরু হবে ভাই। এই তো, জি জি, যে আগে আসবে আগেই পাবে ভাই।
আচ্ছা, আর এই বুকিংয়ের ব্যবস্থা তো আছেই,
অবশ্যই ফোন দিয়ে আপনার বুকিং করতে পারবেন অবশ্যই।
ফোন দিয়ে যদি বুকিং দিয়ে রাখেন তাহলে হয়তো আপনার জন্য সেটা রাখা হবে। আচ্ছা, আর এমনি ভাই সাপ্তাহিক কি কোনো বন্ধ আছে আপনার দোকানের?
না, আমাদের কোনো বন্ধ নেই ভাই, না, প্রতিদিনই করবো।
সাপ্তাহিক কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা। কোথা থেকে আসছেন? দেখলাম বাইক থেকে নামলেন,
আমি বঙ্গবাজার থেকে আসছি।
বঙ্গবাজার থেকে।
জি।
খুব বেশি দূরে না, আবার খুব কাছেও বলা যাবে না আসলে।
জি।
তো বঙ্গবাজার থেকে আসতে তো অনেকগুলো মাংসের দোকান অবশ্যই আপনি পেয়েছেন।
হ্যাঁ।
তাহলে এখান থেকে মাংস কেন নেয়া?
আমরা সবসময় আনন্দবাজার থেকেই কেনাকাটা করি। এখন আমার কাজিন বললো এখানে নাকি খুব অল্প দামে ভালো মানের মাংস দিচ্ছে, এই জন্য আজকে নিতে আসলাম।
তার মানে এর আগে মাংস নেওয়া হয়নি এখান থেকে?
না, আমার কাজিন নিচে, ও বললো খুব ভালো, এখানকার মাংসের কোয়ালিটিও ভালো, প্রাইস রেঞ্জটাও কম, এই জন্য আজকে আসলাম, ছয় কেজি নিলাম, দেখি কি অবস্থা, যদি হয় পরে আবার আসবো।
আচ্ছা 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 ভাই, মোটামুটি দামটা একটু সাশ্রয় হওয়াতে ছয় কেজি মাংস নিয়ে নিলেন। ভাই কোথায় আছেন, কি করতেছেন?
আমি একটা টিভি চ্যানেলে আছি কোম্পানি ইনচার্জ হিসেবে।
আচ্ছা আচ্ছা, ভাই একটা টেলিভিশনে আছেন, মিডিয়ার লোক। যাই হোক, ঠিক আছে ভাই, তো খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কেমন। এমনিতে শোনা হয়েছে, যদি জিজ্ঞেস করি, হ্যাঁ এমনিতে তো শুনছেন কাজিনের কাছে, তো এসে হ্যাঁ
কোয়ালিটি ভালো খুব, মাংসের কোয়ালিটি খুব ভালো, দেখে বোঝা যাচ্ছে।
মাংসের কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। পুরুষ মানুষ যারা কিনে নিয়ে যায় তারা তো আসলে কিনে নিয়ে যায়, কিন্তু ঘরে তো রান্না আপনারাই করেন, সেই ক্ষেত্রে মাংসটার মানটা সম্পর্কে আপনারাই ভালো বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। না, মাংস অনেক ভালো, অনেক ভালো মাংস।
অনেক ভালো।
আর আজকের থেকে না, এটা ওর ওদের বংশগত ব্যবসা। আমরা এখান থেকে মাংস নিয়ে সবসময় মাংস ভালো পাই।
আচ্ছা, আমরা তো শুনি যে অনেক সময় যাই যেখানে কম দামে মাংস বিক্রি হয়, মাংসের মধ্যে পানি থাকে, চর্বি থাকে, হাড্ডি বেশি থাকে, তো এরকম সমস্যা পান নাই?
না, এরকম সমস্যা আমরা পাইনি, না কখনো পাইনি আমরা।
হ্যাঁ, সিদ্ধ হয় মাংসটা ঠিক মতো?
হ্যাঁ, সাথে সাথে সিদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম কোনো সমস্যা আমরা পাইনি। পাইলে আবার আবার দোকানে আবার ফিরে আসি, যদি কোনো দুর্নাম পায় পেতাম আবার আসতাম। ভালো পাই দেখেই আমরা আসি।
না অবশ্যই। শুনলাম একটু বড় পরিসরে মাংস নিচ্ছেন নাকি?
জি ভাইয়া, এই মোটামুটি পাঁচচল্লিশ কেজির মতো আর কি।
কতটুকু? মোটামুটি পঁয়তাল্লিশ কেজির মতো।
জি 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 জি, একটু মাহফিল আছে।
কোনো অনুষ্ঠান নাকি?
মা এটা বিক্রমপুর সিরাজদিখান থানা,
কোথায় আছে? বিক্রমপুর সিরাজদিখান থানা।
শেখরনগর ইউনিয়ন।
আচ্ছা, কবে হবে মাহফিল?
এটা এই শুক্রবার দিন হবে।
শুক্রবার দিন হবে।
জি জি।
এটা কি পারপাস মাহফিলটা?
আর মাহফিলটা প্রত্যেক বছরই পারিবারিকভাবে বা মানে প্রত্যেক বছরই হয়, প্রায় পঞ্চাশ থেকে বান্ন বছর থেকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বিক্রমপুর থেকে এইখান মানে জানলেন কিভাবে এইখানে?
আসলে আমি ভাইয়া থাকি হলো এই কসাইটুলি থাকি, তিরিশ বাই এক বাসায়, এবং দৈনিক ইত্তেফাকে একটা জব করি।
আচ্ছা আচ্ছা,
তে এখানে কম দাম আমরা রেট দেখি এবং সবাই আর কি নিয়ে সুবিধা পায়, আমিও ওই হিসাব করে আসা। কারণ দেশ গ্রামে দেখা যাচ্ছে সাতশো টাকা সাতশো বিশ টাকা চায়, তো এখানে যদি আমি ছয়শো টাকা বা ছয়শো টাকা একটু কম পাই, তো আমার লেগে অনেকটা একটা সাশ্রয়।
অনেক টাকা সাশ্রয়।
দেখা গেছে যে আমি যদি পাঁচশো টাকা ভাড়াও দেই, তা আমার এদিকে মনে করেন যে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা আমার সাশ্রয় হইতেছে, যে কারণে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, মাংস এমনি কি নিয়ে খেয়েছেন এখান থেকে?
না, মাংসের মান খুব ভালো, খারাপ না। আমি এর আগে আরও নিছি, বাসায় নিয়ে এনে এমনি খাইছি, যে যাই হোক ব্যবহারও ভালো, মাংসের মানও ভালো, খারাপ না।
নয়ন ভাই, আমার পক্ষ থেকে আপনাকে অবশ্যই একটা ধন্যবাদ জানাই ভাই, খুব সুন্দর একটা জিনিস করছেন, আসলে খুব প্রয়োজনীয় একটা জিনিস।
জি ভাই, thank you ভাই, thank you.
তো এবার বলেন দোকানের কি অবস্থা, বেচাকিনি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো, খুব ভালো। আপনার সেটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ ভাই খোঁজ না আমাদের তো আসে দেখে ভাই, আমরা তো কিছু কিছু মানুষ কম দামে মাংস খাওয়াইতে পারতেছি।
আচ্ছা,
যে আমার কিছু মানুষ কম দামে মাংস না খাওয়াইতাম, আজকে মাংসের দাম নশো টাকা কেজি যেত ভাই,
বাহ,
নশো টাকা কেজি দাঁড়াইতে ভাই। আর আমরা এখন ছশো টাকা কেজি বিক্রি করি বা কম দামে বিক্রি করি, এটার জন্য অন্যজনের জন্য দাম বাড়াইতে পারতাম না, তো দাম বাড়ায়া এটা আর সিন্ডিকেট ছাড়া যেতে চলে যেত ভাই। যে যেমন আমি ব্যস্ত ভাই, এখন তো যে আমি পারো আমি ব্যস্ত হতে না। আমরা যে কম দামে মাংস বিক্রি করি, তো আপনি আপনি যা বলবেন ভাই অমুক দোকান তো ভাই কম দামে মাংস বিক্রি করে, আপনার দাম বিক্রি করেন কি লিগা? তো দেখবেন কত ওরা মুজো দেয় বা আপনারা এমন এমন করে, ওরা এভাবে করে, ওরা এভাবে করে, এগুলো ওরা বেচতে পারে, তা এগুলো আমরা বেচতে পারি না। তো এটা ভুল, এই ধারণা হলো ভুল। কেদার কেদারে ভরকা দেয়, এটা হলো ভুল কেন? যদি আমরা আজকে কম দামে মাংস বিক্রি করে দেখি আর দাম বাড়তে পারছে না, রাস্তার দাম বাড়তো, কিন্তু আজকে দুইটা বছর কিন্তু মাংসের দাম এখনও বাড়ে নাই, সব কিছু দাম বাড়ছে, শুধু মাংসের দামটা বাড়ে নাই।
মাংসের দামটা বাড়ে। আর এখন তো বেচা বিক্রি আমার মনে হয় যে আরো বাইরে যাবে, কারণ এই যে যেই জিনিস দেখাইলেন, হ্যাঁ
আরাম এটা তো ভাই একটা মাথার মধ্যে যেটাই আসে ভাই ওইটাই করি, আল্লাহ পাকের ইচ্ছা যেভাবে মাংস চলতে চাই
না আসলে বোঝাই যাচ্ছে যে আসলে নয়ন ভাই ওনার যারা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু চিন্তা করে, বা আসলে তাদেরকে কিভাবে ধরে রাখা যায় অথবা কম দেয়া যায়, একটু সুবিধা দেয়া যায়, একটু ভালোবাসা তাদের কাছে পৌঁছানো যায়, সেই ব্যাপারে যে উনি চিন্তা করে, এটা কিন্তু বোঝা যাচ্ছে আসলে এই জিনিস থেকে।
কম দামে খাওয়া যায়।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাই, এই যে দেখতে পাচ্ছি ভাই, এই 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 ব্যবস্থা কি?
ও ভাই অনেক মানুষ বিকাশ নগদ নেয় তো ভাই, এটার জন্য ভাই।
হ্যাঁ, তাহলে মানে বিকাশেও পেমেন্ট করা যেতেছে, বাহ।
অবশ্যই অবশ্যই ভাই।
তার মানে হচ্ছে আরও একটা সুবিধা, সেটা হলো যে রাস্তায় হয়তো চলতেছি আমরা, কিন্তু এখন ক্যাশ টাকা পকেটে অনেকেই রাখি না, হয়তো ক্রেডিট কার্ড থাকে অথবা বিকাশে টাকা থাকে। তো সেই ক্ষেত্রে যদি মাংসে হঠাৎ করে দেখলাম যে যাওয়ার সময় আটশো উনানব্বই টাকা মাংস বিক্রি হচ্ছে, ভাবলাম যে ইস টাকা থাকলে পাঁচ কেজি নিয়ে যেতাম, পকেটে টাকা না থাকলেও সমস্যা নাই, বিকাশে টাকা থাকলে বিকাশ পেমেন্ট দিয়েও কিন্তু আসলে মাংস ক্রয় করা সম্ভব হচ্ছে। সব ধরনের সুবিধাই আসলে দেখলাম যে নয়ন ভাইয়ের এখানে আছে, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে এবং আপনাদের।
আমাকে দেখা যায় একটা অনুরোধ, আমাদের যে নিচে থাকে বা ওনারা যদি কোনো মাংস পছন্দ করে আপনি দেয়, আপনারা নেবেন না, আপনাদের পছন্দ আপনারা নেবেন। আর যদি আপনারা আপনার চোখ দিয়ে দেখে নিয়ে যাবেন, শুধু আমাদের পছন্দ নিয়ে না। যদি আমাদের স্টাফ যদি কোনো জোর করে আপনি এটা নেন নিতে হবে, আপনি আমার স্যাম্পল সবটাই আমার নাম্বার আছে, এটা কোনো বাইরের নাম্বার না। আপনি আমার ফোন দিন, আমি নগদ যেখানে থাকি আমি চলে আসবো ভাই। আমার বাসা অনেক দূর না, আমার বাসা আমার তোমার সাথে বাসা, আপনি আমি আমি এসে বলবো ভাই। শুধু আপনাদের পছন্দ আপনারা নিয়েন। আমার বাইরে দুইটা তিনটা পাল্লা আছে, ভিতরে মাইপে দিলেও আপনি বাইরে পাল্লা দেখেন, যেখানে একটা পড়েছে এখানে একটা পড়েছে, আপনি ট্রাই করে নিতে পারেন, সমস্যা নেই।
হুম হুম
আপনি মাংস আপনার টাকা আপনার জিনিস আপনি চয়েস করে নেন। তো আমার লোকজন যদি কোনো বলে বা এটা নেন, আপনারা নিয়েন না, অনুরোধ। বা আমার একটা ফোন দিয়ে দেন, আমি এসে আপনি এটা কী করতে পারি। তো আপনারা আপনার পছন্দ নেন, আপনার টাকা আপনার জিনিস আপনি পছন্দ করে নেন।
এই যে ঢাকায় আমরা দেখি যে সাতশো টাকা, কোথাও কোথাও সাড়ে সাতশো টাকা মাংস বিক্রি হচ্ছে বেশিরভাগ জায়গাটাতেই। আসলে খুব অল্প কিছু জায়গায় আছে যেখানে একটু কমে মাংস পাওয়া যাচ্ছে। তার মধ্যে যে নয়ন ভাইয়ের এখানে পাঁচশো উনানব্বই টাকা, নব্বই টাকাও যদি ধরি, হ্যাঁ নব্বই টাকা, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম।
উননব্বই টাকা, হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা করে,
তো এই বিষয়টা আসলে কি মনে হচ্ছে বা কিভাবে দেখতেছেন, কেমন মনে হচ্ছে?
অনেকটাই কম। আহ, এটা একটা ভালো উদ্যোগ আমরা মনে করি যে দেখেন সবাই কিন্তু হচ্ছে আহ, দিনমজুর যারা আছে তাদের কিন্তু ইচ্ছা করলেই এই সাতশো টাকা করে মাংস কিনে খাওয়াটা খুবই টাফ। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পাঁচশো নব্বই টাকা করে ভাইয়েরা বা উনআশি টাকা করে উননব্বই টাকা করে বিক্রি করতেছে। সেদিক দিয়ে হচ্ছে আপনার আহ, যারা আহ, দিন এনে দিন খায় তাদের জন্য একটু মোটামুটি সুবিধা হচ্ছে আর কি। আর আমার এখানে মনে করেন আমি দুই কেজি মাংস নিছি, ওই সাতশো টাকা করে কিনলে চোদ্দোশো টাকা যাইতো, এখানে আমার যদি ছয়শো যাইতো আবার তাও দুইশো টাকা বাঁচবো।
সুবিধা হয়েছে।
এখানে আমার প্রায় দুশো চল্লিশ টাকা সেভ।
সেই দুশো টাকা দিয়ে কিন্তু আমি পোলাও চাল কিনেও এটার সাথে খেতে পারতেছি।
তো দুশো চল্লিশ টাকা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ বা ও তেল যে অন্য অন্য ইনগ্রিডিয়েন্টগুলো আছে এটা দিয়ে আমার পুরো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো দর্শক আসলে কি আর জানাবো, নয়ন ভাই সম্পর্কে মোটামুটি আমরা সবাই জানি, তারপরও অনেকেই হয়তো জানি না। আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে এই যে আকর্ষণীয় যেই একটা উপহার রাখছে আপনাদের জন্য, আসলে সেই তথ্যটা আর তার পাশাপাশি এই শুক্রবারে মহিষ জবা হবে কিনা, এই দুইটা তথ্য দেওয়ার জন্যই মূলত আসলে আসা, সেই আপডেটটা আপনাদেরকে দিতে পারলাম।
আর এটা হলো আপনার জায়গাটা হলো আপনার পুরান ঢাকা কসাইটুলি বলে এটা। আপনি নয়াবাজার আসতে পারবেন, আপনি গুলিস্তান দিয়ে আসতে পারবেন, আপনি চাঙ্গাপুল দিয়ে আসতে পারবেন। এই জায়গাটার নাম হলো কসাইটুলি, বংশাল কসাইটুলি বলে বা নয়াবাজার কসাইটুলি বলে। আপনি এভাবে আসতে পারবেন। বংশাল কিন্তু আমার দোকান না, দোকান কিন্তু কসাইটুলি ভিত্তি, এটা বুঝতে হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মূলত কসাইটুলির ভিতরে।
কসাইটুলি বাংলাদেশ সাথে
আরেকটা বিষয় হচ্ছে যারা আমরা গুগল ম্যাপ ব্যবহার করতে পারি তারা কিন্তু আমরা ইচ্ছে করলে গুগলে বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাই ইংরেজিতে এটা লিখে গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু আপনি একদম লোকেশন পেয়ে যাবেন।
গরু আছে সাপ্লাই।
তো এটাই হচ্ছে সবচেয়ে এখন বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ, এটাই সবচেয়ে সহজ, কাউকে জিজ্ঞেস করতে হলো না, কোনো কিছু করতে হলো না, আপনি গুগলে সার্চ দিয়ে চলে আসলেন।